হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? Welcome to my another vlog. বিদেশের মাটিতে দেশি কাউকে পেলে খুব আপন মনে হয়, তাই না? আর সেটা যদি হয় আপনার পূর্বের বান্ধবী, তাহলে তো কোনো কথাই নেই। ঠিক আমার এমন একজন বান্ধবী যার নাম রাকা, ওর ছোট ছেলের আকিকা প্রোগ্রামেই আজ আমরা যাচ্ছি। ও যদিও লন্ডন থাকে, এখানে থাকে ওর বড় বোন ঋতু আপু ও পরিবারের অন্যান্য সদস্যরা। আর এই পরিবারের টানে এ বেচারিও ছুটে ছুটে চলে আসে। ঠিক তখনই ওকে খুব অল্প সময়ের জন্য হলেও আমি কাছে পাই। আর ওদের এখানে যখন আসি তখন আমার কাছে মনে হয় তাদের কাছে রাকা আর আমি আলাদা কেউ না। কথা বলতে বলতে চলেও এলাম। আর এই যে রাকার ছোট রাজপুত্র, এত ছোট বাচ্চাকে এতদিন পর নিয়ে আমার কাছে মনে হচ্ছিল যেন আবিয়ান কখনো এত ছোট ছিলই না। আমার মতো আপনাদের কার কার এরকম মনে হয় একটু বলুন তো, নাকি আমি এমন পাগল? আমরা এখানে একটু ফটো সেশন করতে করতে এদিকে স্টার্টারটা সার্ভ হয়ে গেছে। আর এই স্টার্টার, মেন ডিশ সমস্ত কিছুই কিন্তু ঋতু আপুর তৈরি। পরিবার থেকে দূরে থাকলে মনটা যেন সবসময় সেই ভালোবাসাটাকেই খুঁজে বেড়ায়। যদিও আমি এখানে সপরিবারেই থাকি, তবুও তাদের এই ভালোবাসাটা আমার কাছে যেন একটি উপরি পাওয়া। আরেকটা জিনিস আমার মনে হয় কি জানেন, মন যা ভালোবাসে চোখ তা ঠিক খুঁজে পায়। আর তারই একটি বাস্তব উদাহরণ হলো এই যে আন্টির এই শখের বাগান। আপুর যদিও বাগানের প্রতি নাকি খুব একটা শখ নেই, তবে আঙ্কেল আন্টি আর ভাইয়া প্রতি বছর কিন্তু খুব সযত্নেই এই বাগানটা করে থাকে। আর কতটা পরম যত্নে তারা এই বাগানটা করে তা কিন্তু গাছগুলোর চেহারা দেখলেই বোঝা যাচ্ছে। বাগান দেখতে দেখতে আর আপনাদের সাথে গল্প করতে করতে আমার স্টার্টারটাও কিন্তু খাওয়া শেষ। আর স্টার্টারের পরপরই এখানে মেইন ডিশটাও সার্ভ করা হয়েছে। খাবারগুলোর চেহারা দেখে আপনারা নিশ্চয়ই গেস করতে পারছেন যে কতটা সুস্বাদু হতে পারে। আপুর গুণ বলে শেষ করার মতো নয়। উনি যে শুধু রান্নায় পারদর্শী তা না, পুরো বাড়িটাকে এত নিপুণ হাতে ছোঁয়া দিয়ে সাজিয়েছে যা বলারও বাইরে। আর এই কথাগুলো যে শুধু আমার তা না, কিন্তু এখানে উপস্থিত সবাই তার প্রশংসায় পঞ্চমুখ। দাঁড়ান একটু ডিনারটা করে নেই, এরপর আপনাদেরকে বাসাটাকেও একটু ঘুরে দেখাবো। এখন আসলে সূর্য দেরিতে ডুবে তো, তাই দিনের আলো থাকতে থাকতেই সবাই ডিনারটা করে ফেলছি। এই যে চলুন এখন একটু ঘুরে আসা যাক। যদিও পুরো বাসাটাকে আমার পক্ষে দেখানো সম্ভব না, তবুও যতটুকু দেখাবো আশা করছি আপনারা বুঝতে পারবেন যে কতটা যত্ন ভালোবাসা দিয়ে উনি বাসার প্রত্যেকটা কর্নারকে সাজিয়েছেন। এই যে এই রিক্সাটাকে দেখে আমার বাংলাদেশের কথা মনে পড়ে গেল। আধুনিকতা আর প্রাচীনতা এই দুইটারই কিন্তু পারফেক্ট কম্বো উনি তার সাজানোর মধ্যে তুলে ধরেছেন। এই যে বাড়ির এই কর্নারটা আমার কিন্তু সবচেয়ে প্রিয়। আমার সবসময় এই সাদা পর্দাগুলো খুব ভালো লাগে।
আর সিঁড়ি দিয়ে উপরে উঠতেই খুবই চমৎকারভাবে প্রকৃতির একটা ছোঁয়া এখানে কিন্তু পাওয়া যায়। বাসা দেখাতে দেখাতে এদিকে কিন্তু টেবিল ডেকোরেশনের কাজটাও ডান। আর বলা বাহুল্য, এই কেকটাও কিন্তু আপু নিজের হাতে তৈরি। আমাকে না বললে আমি তো বিশ্বাসই করতাম না। এই যে খাওয়া দাওয়া পর্ব শেষ, এখন ডেজার্টের পালা। আর অপরদিকে চলছে অনেক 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 ফটো সেশন। আর ইনি হচ্ছেন ঋতু আপু, যার কথা আমি বলেই শেষ করতে পারছি না। এখানে যে ফ্রুট বুকেটা দেখতে পাচ্ছেন, তাই এই আন্টিটা করে নিয়ে এসেছে। খুব সুন্দর হয়েছে কিন্তু। অল্প হলেও খুব ভালো সময় কাটালাম। আর শুধু খেয়ে যায়নি, সাথে নিয়েও এসেছে। আপু না দিয়ে ছাড়লই না। এটাই হয়তো বড় বোনের ভালোবাসা। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে আবারও খুব শীঘ্রই। ততদিন পর্যন্ত আপনারা যে যেখানেই আছেন সবাই খুব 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 ভালো থাকবেন। Bye bye.